টানা তিন মাস ধরে আমার মালিক বাইরে থাকেন, মালকিন নিজের মেয়েকে নিয়ে বাড়িতে থাকেন। একদিন মালিকের মেয়ে আশা আমাকে বলে, তুমি যদি আমার মায়ের সাথে একটা কাজ করতে পারো, একটা বদনাম দিতে পারো, তাহলে আমি তোমাকে দুই লক্ষ টাকা দেব। তখন আমি জিজ্ঞেস করি, কি বলছো এটা নিজের মায়ের ব্যাপারে? আর আমি কি বদনাম দিতে পারি ম্যাডামকে? ম্যাডামের মতো ভালো মহিলা আমি আর দেখিনি। তখন মালকিনের মেয়ে বলে, তুমি যদি আমার মায়ের সাথে এক রাত কাটাও তাহলে আমি তোমাকে দুই লক্ষ টাকা দেব। মালকিনের মেয়ের কথা শুনে আমার মাথাটা ঘুরে যায়, কারণ আমার মতো গরিব ছেলের জন্য দুই লক্ষ টাকা অনেক বেশি। ওরা হয়তো দুই লক্ষ টাকা সামান্য মনে করে, কিন্তু আমি গরিব পরিবারের ছেলে ছিলাম। আমি কিছু চিন্তা না করে রাজি হয়ে যাই। বারবার এটা মনে হচ্ছিল যে এই মেয়েটি নিজের মায়ের ব্যাপারে এসব কি বলছে আর কেনই বা বলছে। প্রথমে ওর সাথে কথা বলা প্রয়োজন। আমি বললাম, আগে বলো, এই কাজ করলে তোমার কি স্বার্থ আছে? তখন মালকিনের মেয়ে আমাকে একটু রাগী মুখে বলে, তোমাকে যেটা করতে বলেছি সেটা করতে পারবে কি না সেটা বলো। বাড়ির কাজের লোকের মুখে এত বড় বড় প্রশ্ন মানায় না। ও আমায় কিছু বলতে চায়নি, কিন্তু আমি টাকার জন্য কাজটা করতে রাজি হয়ে যাই। আমার এই বাড়িতে কাজে আসার আজ দুই বছর হয়ে গেছে। মালকিন এতটাই ভালো যে আমার মুখের দিকে তাকিয়ে কখনো কথা বলতেন না। আমি ওনাকে বেশ শ্রদ্ধা করতাম। তিন মাস আগে মালিক অফিসের কাজের জন্য বাইরে গিয়েছিলেন। এখন পর্যন্ত কোনো ফোন অথবা উনি বাড়িতেও ফিরেননি। মালকিন এই ব্যাপারে ভীষণ চিন্তিত হয়ে পড়েন। কোনোভাবে মালিকের সাথে যোগাযোগ করতে পারছিলেন না। কিন্তু মালকিনের মেয়ে, ওর মনে একটুও চিন্তা নেই, ও বেশ ভালোভাবেই চলাফেরা করছে। নিজের বাবার কোনো খোঁজ খবর নেই। আমার মালকিন দেখতে এখনো যুবতী মেয়েদের মতো। ওনাকে দেখলে মনেই হয় না যে উনি এক মেয়ের মা হয়ে গেছেন। মেয়ে থেকে মাকে এখনো সুন্দর মনে হয়। আমি মালকিনের মেয়ের সাথে প্ল্যান করছিলাম যে কি করে ম্যাডামের ঘরে যাব, আর ম্যাডাম যদি এসব বুঝতে পারেন তাহলে আমাকে কাজ থেকে বের করে দেবেন। শুধু কাজ থেকে বের করে দেবেন সেটা নয়, পুলিশের হাতেও তুলে দিতে পারেন। আমি সামান্য গরিব পরিবারের ছেলে, মা বাবার সম্মান আমার কাছে সব থেকে বেশি। আজ আমার বাবা যদি জানতে পারেন যে আমি এমন নোংরা একটা কাজ করেছি, তাহলে আমার বাবা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবেন। তখন মালকিনের মেয়ে আমাকে বলে, তুমি কিছু চিন্তা করো না, আমি জলের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে মাকে খাইয়ে দেব। মা যখন ঘুমিয়ে যাবেন তখন তুমি এই কাজটা করবে। কাজটা হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে তোমাকে দুই লক্ষ টাকা দিয়ে দেব। যতবার টাকার কথা শুনি ততবার খুশিতে আমার মনটা ভরে যায়, কারণ দুই লক্ষ টাকা জীবনে একবারও দেখিনি। ওর কথা মতো আমিও হ্যাঁ বলে দেই। রাত হবার পর মালকিনের মেয়ে আমাকে বলে, যাও, মা ঘুমিয়ে পড়েছেন, আমি মাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছি, কাজটা ঠিক মতো করবে, তা না হলে একটাও টাকা পাবে না। ঠিক আছে বলে আমি এক পা দুপা করে ম্যাডামের ঘরে গিয়ে ঢুকি। ভীষণ ভয় পাচ্ছিলাম ঘরে ঢুকতে, মনে হচ্ছিল কি জানি ম্যাডাম হয়তো আমাকে ধরেই ফেলবেন।
ম্যাডামকে আমি যেহেতু এতটাই শ্রদ্ধা করি, তাই ম্যাডামের কাছে যেতে ভীষণ লজ্জাবোধ করছিলাম, কিন্তু কি করব, টাকার জন্য আমাকে এই কাজটা করতেই হবে। যাই হয়ে যাক, আমি কাজটা করেই ঘর থেকে বেরোবো। আজ দশ দিন থেকে ম্যাডাম ঘরে নিজেকে বন্ধ করে রেখেছেন নিজের স্বামীর চিন্তায়। আমি যখন ম্যাডামের পাশে গিয়ে বসি তখন আমার কেমন যেন একটা খারাপ লাগছিল, কি করে আমি এই কাজটা করি। তখন একটু একটু করে ম্যাডামের হাতে আমার হাতটা রাখি, সঙ্গে সঙ্গে ম্যাডাম উঠে বসেন আর আমার গালে টাস টাস করে কয়টা থাপ্পড় বসিয়ে দেন আর বলেন, তুই এত নির্লজ্জ, আমি তো তোকে এতটাই ভালোবাসতাম নিজের পরিবারের মানুষের মতো, তোকেও একজন ভাবতাম, কিন্তু তুই এতটাই নিচে নেমে যাবি সেটা আমি স্বপ্নেও ভাবিনি। সব সময় ভাবতাম পৃথিবীর সব ছেলেদের থেকে তুই একটু আলাদা, কিন্তু আজ মনে হচ্ছে তোর থেকে পৃথিবীর সব ছেলেরা হাজার গুণ ভালো হয়তো। ম্যাডামের কথা শুনে আমি মাথা নিচু করে বসেছিলাম। ম্যাডামের মেয়ে বলছিল যে ও জলের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে ম্যাডামকে খাইয়ে দিয়েছে, তাহলে ম্যাডাম এখনো ঘুমননি কেন? আমি বলি, ম্যাডাম আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আসলে এটা করতে চাইনি, টাকার জন্য বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হলো, আমাকে ক্ষমা করে দেবেন, আর কখনো এমনটা হবে না। ম্যাডাম একটু রাগী মুখে বলেন, মানছি ও আমার মেয়ে নয়, তাই হয়তো ও এমনটা ভেবেছে, কিন্তু তুই, আমি তো তোকে নিজের আপন ভাইয়ের মতো সবসময় সম্মান ও শ্রদ্ধা করে এসেছি। ম্যাডামের কথা শুনে আমি অবাক হয়ে যাই, কারণ ম্যাডাম এসব কি বলছেন? ম্যাডাম বলছেন যে ওই মেয়েটি ওনার নিজের মেয়ে নয়, তাহলে কে ও? আমি ম্যাডামকে জিজ্ঞেস করি, ম্যাডাম আপনি কি বলছেন এটা? ও আপনার নিজের মেয়ে নয় মানে কে ও? আর আমাকে এই কাজ করার জন্য দুই লক্ষ টাকা কেন দিতে চাইছিল? তখন ম্যাডাম কাঁদতে শুরু করেন আর আমাকে বলেন, সব কিছু বুঝিয়ে বলছি, কিন্তু মনে করিস না আমি তোকে ছেড়ে দেব। এতদিন থেকে আমি নিজেকে ঘরে বন্ধ করে রেখেছি, সত্যিটা জানার পর আমার ঘর থেকে বেরোনোর ইচ্ছে করছিল না, তাই ঘরেই সব সময় একা থাকতাম। ওই মেয়েটিকে জানিস, আমাদের কোনো সন্তান নেই, আমাদের বিয়ের আজ বারো বছর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো সন্তান হয়নি। এই মেয়েটিকে একজনের কাছ থেকে কিনে এনেছিলাম যাতে নিজেদের একটা সন্তান করে দেখতে পারি। মা ডাক শোনার ভীষণ ইচ্ছে ছিল, বুঝতে পারিনি দুধ দিয়ে কালসাপ পুষে রেখেছিলাম। পর কখনো আপন হয় না, সেটা প্রমাণ করেই দিল আমার মেয়ে। ম্যাডামের কথা আমার বারবার ভীষণ অবাক করছিল। ম্যাডাম বলেন, আজ থেকে দশ দিন আগে ও আমার স্বামীকে গুন্ডা দিয়ে মেরে ফেলেছে বাইরে, সেজন্য ওনার কোনো খোঁজ খবর আমি পাইনি। আমার স্বামীর এক বন্ধু আমাকে ফোন করে সব সত্যি কথা বলে। সম্পত্তির জন্য আমার স্বামীকে মেরে ফেলার পর ও আমাকে হুমকি দেয় আর বলে, যদি আমি এই সম্পত্তিগুলো ওর নামে করে না দেই তাহলে ও আমাকেও মেরে ফেলবে। বিয়ের পর আমাদের সব সম্পত্তি আমার স্বামী আমার নামে করে দিয়েছিলেন, সম্পত্তিগুলো আমার নাম করা, সেজন্য ওনাকে আমাকে এখনও বাঁচিয়ে রেখেছে। কিন্তু আমি বলেছি যাই হয়ে যাক না কেন এই সম্পত্তিগুলো আমি কাউকে দেব না, পুলিশের কাছে যাব। আমার কাছে কোনো প্রমাণও নেই যে ও আমার স্বামীকে মেরেছে। পুলিশ সেটা প্রমাণ ছাড়া বিশ্বাস করবে না। আর ঘুমের ওষুধ মেশানো জল আমি খাইনি, কারণ আমি দেখেছিলাম যে ও আমার জলের মধ্যে কি একটা মেশাচ্ছিল। আজ ও শুধু সম্পত্তির জন্য এত নিচে নেমে গেল যা আমি কল্পনাতেও ভাবতে পারিনি।
ও চেয়েছিল যে আমার উপর মিথ্যা দোষ চাপিয়ে ও আমাকে বাড়ি থেকে বের করে দেবে, সম্পত্তিগুলো নিজের হাতের মুঠোয় করে নেবে। রাস্তা থেকে তুলে এনে ভালোবাসা দিয়ে মানুষ করেছিলাম ওকে, কিন্তু জানতাম না রাস্তার কুকুর কখনো মানুষের আপন হতে পারে না। ওকে নিজের মেয়ের মতো সব ধরনের ভালোবাসা দিয়েই বড় করেছিলাম, কিন্তু ও ঠিক মনেই রেখেছে যে আমরা ওর বাবা মা নয়। আর যদি তুমি আমার সাথে এমন কাজ করতে তাহলে ও ঠিক আমাকে এই বাড়ি থেকে বের করে দিত। আমাদের পাড়ার লোকেরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, কিন্তু আমি কাউকে কিছু খুলে বলতে পারিনি প্রাণের ভয়ে। ও কলেজে পড়তো, রাত দুইটা তিনটার সময় বাসায় ফিরতো। আমরা কখনো এমনভাবে শাসন করিনি ওকে, কারণ এখনকার ছেলেমেয়ে সবই এরকমই। বুঝতে পারিনি যে আমাদের এই ভালোবাসা ওর জীবনটা এতটাই পাল্টে দেবে। এটাই আমাদের জীবনের গল্প। তখন আমি আর ম্যাডাম একটা প্ল্যান করি। তখন আমরা বুঝতে খুঁজতে খুঁজতে দেখি যে ঘরে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তার মানে সত্যি সত্যি ও ম্যাডামকে দোষী করতে চেয়েছিল, আর তার সাথে আমাকেও। তখন আমি ঘর থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই আর বলি, আমার কাজটা হয়ে গেছে, এবার আমার দুই লক্ষ টাকা আমার হাতে দিয়ে দাও। ম্যাডামের মেয়ে বলে, এত তাড়া কিসের, টাকাটা তুমি ঠিক কালকে পেয়ে যাবে। তখন আমি বলি, আমি বাইরে থেকে একটু আসছি। এই বলে আমি বাইরে চলে যাই আর আমার ফোনের রেকর্ডিংটা অন করে ঘরে আসি। ঘরে তাড়াতাড়ি ঢুকে ম্যাডামের মেয়েকে বলি, ম্যাডামকে গিয়ে বলুন স্যার ঘরে আসছেন। এই কথা শুনে ও অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে আর বলে, এসব কি বলছো, অসম্ভব, বাবা কখনো আসতে পারেন না, কারণ বাবা তো এই পৃথিবীতেই নেই। ওর কথার ফাঁক দিয়ে একটা সত্যি কথা খুলে বলে ফেলেছে, যা ও বুঝতেই পারেনি। আমি ওর কথায় কিছু না বলে সামনের কথাতে এগিয়ে চলছিলাম। আমি বললাম, এবার কাজটা তো হয়ে গেছে, এবার অন্তত বলো কিসের জন্য তুমি এমনটা করলে ম্যাডামের সাথে। তখন ম্যাডামের মেয়ে আমাকে বলে, আমি প্রথমে তোমায় বিশ্বাস করছিলাম না, ভাবছিলাম যে তুমি আমার মায়ের পক্ষে হয়তো, এখন দেখছি তুমি আমার পক্ষে, তাই তোমাকে সব সত্যি কথা বলছি শুনো। উনি আমার মা নন। আমার যখন সাত বছর হয় তখন আমার পিসি আমাকে ওনার কাছে বিক্রি করে দেন। আর আমার বাবা মা ছাড়া এই পৃথিবীতে আমি আর কাউকে আপন ভাবতেই পারি না। ওরা আজ আমাকে বড় করেছে, কাল হয়তো লাথি মেরে বাড়ি থেকে বের করে দিতে পারে, তার কি গ্যারান্টি আছে? তাই আমি নিজের লাইফ নিজেই তৈরি করতে চাই। বাবা অফিসের কাজের জন্য বাইরে যাওয়ার পর ওখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যান। সেটা আমি করেছিলাম। বাবাকে বাঁচিয়ে রাখলে সম্পত্তিগুলো কখনো আমার নামে হতো না, কারণ বাবা সম্পত্তিগুলো প্রথমেই মায়ের নামে করে দিয়েছিলেন। মাকে এবার বাড়ি থেকে বের করে সমস্ত সম্পত্তি আমার নামে করে নেব, তাহলে আমাকে আর কেউ আটকাতে পারবে না। ওর সমস্ত কথা আমার মোবাইলে রেকর্ডিং হয়ে যায়। বুঝতেই পারেনি মেয়েটি। তখন রাত দুইটা বাজে। পরের দিন সকাল হতে না হতে আমি থানায় চলে যাই। ও সমস্ত রেকর্ডিং দিয়ে পুলিশকে শোনাই। তারপর পুলিশ মালিকের বাড়িতে এসে ঘেরাও করেন ও ম্যাডামকে সব কিছু জিজ্ঞেস করেন। ম্যাডাম সব সত্যি কথা বলার পর ও সমস্ত প্রমাণ পাওয়ার পর মেয়েটিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান পুলিশ। পাপ করলে পাপের শাস্তি তো পেতেই হবে, সেটা আপন হোক অথবা পর। আমি না জেনে অন্যায়ভাবে ম্যাডামের সাথে অনেক বড় একটা পাপ করতে রাজি হয়ে গিয়েছিলাম শুধু টাকার জন্য। কাজটা করিনি, সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
আজ ম্যাডাম নিজের ইচ্ছে মতো নিজের ঘরে বাঁচতে পারছেন। কোর্টের রায় এসেছে, মেয়েটির নাকি বিশ বছরের জেল হয়েছে, কারণ ওর কেসটা হলো মার্ডার কেস। আমি অনেক খুশি হয়েছি। ম্যাডাম আমাকে অনেক রিকোয়েস্ট করেন কাজে থাকার জন্য, কিন্তু আমি এখানে আর কাজ করতে চাই না, কারণ ম্যাডাম একা মানুষ, ওনার এমন কোনো আয় নেই। তাই এমন স্যালারিতে আমার কাজ করলে চলবে না, আমার পরিবার আছে, ওদের কথাও আমায় ভাবতে হবে। তাই আমি ম্যাডামর ঘর থেকে কাজ ছেড়ে দিয়ে চলে যাই। ম্যাডামকে বলি, আপনার যখন প্রয়োজন পড়বে আমাকে বলবেন, আমি আপনার সব কাজ করে দেব। আজ থেকে আমাকে আপনার ছোট ভাই বলেই মনে করবেন। পর কখনো আপন হয় না, যাই করে নাও কেন, পর পরই থাকবে। তাই জীবনে একা থাকা অনেক ভালো। অন্যের সন্তানকে এনে ভরণ পোষণ করার চেয়ে সন্তান ছাড়া থাকা অনেক সুখের। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধু।